মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কঠিন মুহূর্তে সবার আমানত দেওয়ার পরে নিজের কলিজার টুকরা আলী, ছোট মেয়ের জামাতা জামাই, তারে নিজের জায়গায় একশো জন তরবারি নিয়ে দাঁড়ায় আছে, মুহাম্মদকে না পাইলে ওরেই হয়তো কচু কাটা করবে, এমন একটা মুহূর্তে কিন্তু তিনি জানতেন যে আল্লাহর কাছে ফয়সালা হয়, এই দুনিয়ার কেউ ফয়সালা করতে পারে না, জানটার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই মুহূর্তেও তিনি আমানতদারি রক্ষা রেখেছেন। সুবহানাল্লাহ। আমরা একটু কম বেশ হলে আমানতের ঠিক নেই। এই জন্য বন্ধুরা, আমানত এমন একটা বিষয়। আমানত কি? ওয়াদু কুল্লি শাইইন ফি মাওদিহি, প্রত্যেকটি জিনিসকে জায়গা মতো রাখা। মিথ্যাকে মিথ্যা বলাই হলো কি আমানতদারি, সত্যকে সত্য বলা আমানতদারি, হককে হক বলাই হলো আমানতদারি, বাতিলকে বাতিল সাব্যস্ত করা আমানতদারি। এখন বাতিলকে নিবেন হকে, হকে নিবে বাতিল, সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য। কিয়ামতের একটি আলামত হবে, কিয়ামতের আগে সবচেয়ে বড় যে বাটপার খেয়ানতকারী তাকে আমানতদার মনে করা হবে, আর যারা আমানতদার তাদেরকে মনে করবে আর সবচেয়ে গাদ্দার, সবচেয়ে বড় কি খেয়ানতকারী। সেই যুগ চলে আসছে, সেই যুগে হয়তো আমরা এখন সময় কাটাচ্ছি। আমানতদারিটা দিনের মাঝে, দিনের উসুল যেটা মূল বিষয়গুলিতে, এর আকীদাতে, এর মানহাজে, এই আমানতদারি আল্লাহর সাথে। আমানতদারি দুইটা পার্ট করতে পারি, একটা আল্লাহর সাথে, আর একটা কি অন্য অন্যান্য মানুষের সাথে। আমানতদারি নিজের সাথে, নিজের সাথে আমানতদারি, অন্যের সাথে আমানতদারি। আল্লাহর সাথে আমানতদারিটা কি আমরা আগে বুঝি। আল্লাহর সাথে আমানতদারি হলো একমাত্র আল্লাহর ইবাদত করা। যখন আপনি আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করছেন তখন খেয়ানত করতেছেন। এবং এই ইবাদতটা করার জন্য দুইটা আমানত খুবই জরুরি। একটা হলো কি, এই ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য হবে, তাওহীদ। কি বলে কে? তাওহীদ বা আকীদা। আর একটা কি, এই ইবাদতটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হতে হবে, অন্য কোনো তরিকা চলবে না। নকশাবন্দি, চিশতি, তাহেরি, কাদেরি আর অমুক আর তহুক, আকবরি টকবরি চলবে না। একটাই তরিকা, তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনি ইবাদত করছেন না খেয়ানত করছেন? তাহলে শিরিকটা কি বড় খেয়ানত? ইবাদত করছেন কিন্তু এখানে আল্লাহর জন্য পরিপূর্ণ করছেন না, সেটাও খেয়ানত। আপনি ইবাদত করছেন কিন্তু আল্লাহর রাসূল, তার ইঞ্জিনিয়ার মুহাম্মদের প্ল্যানে করছেন না, আপনার হুজুরের প্ল্যানে, আপনার ইমামের প্ল্যানে, আপনার মুফতির প্ল্যানে, আপনার মাযহাবি প্ল্যানে, আপনার ফেরকার প্ল্যানে, আপনার পীর সাহেবের প্ল্যানে, আপনার বাপদাদার নিয়মে।
হজ করতে যাচ্ছেন যার যার মতো নিয়মে হজ করে, সালাতে যার যার মতো, জিকিরে যার যার মতো, দাওয়াত তাবলীগ যার যার মতো। আর দিনটা বড় একটা আমানত। আল্লাহ বলছে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। এই শরীয়তের যত বিধিবিধান, এটা বলে তাকালিফুশ শরিয়া, ওয়াজিব ফরজ হোক করণীয়, হারাম হোক বর্জনীয়, মোস্তাহাব মোবাহ সুন্নত করলে নেকি, ছাড়লে পাপ নাই, বা মোবাহ জিনিস নেকি নেই পাপও নাই, বা মাকরুহ ছাড়লে নেকি আছে। এই যে আহকামুল খামসা, ইসলামের যে বিধিবিধানগুলি কয় প্রকার? ওয়াজিব ফরজ অবশ্যই করতে হবে, করলে নেকি আছে, ছাড়লে পানিশমেন্ট আছে দুনিয়া আখিরাত। হারাম অবশ্যই ছাড়তে হবে, ছাড়লে নেকি আছে, করলে কি রয়েছে? পাপ। এমনকি আপনার জীবনও যেতে পারে, হাত কাটা যেতে পারে। মোস্তাহাব মান্দব সুন্নত করলে নেকি আছে, ছাড়লে পাপ নাই। মোবাহ নেকিও নেই পাপও নেই। মাকরুহ যেটা ছেড়ে দিলে নেকি আছে, করলে পাপ নাই। আপনি একজন মুমিন, পুরো জিন্দিগিটা ওয়াজিব ফরজ অবশ্যই করিবেন, হারাম অবশ্যই ত্যাগ করিবেন, সুন্নত মুস্তাহাব মান্দুব যত কোরআন সুন্নাহর আলোকে বেশি করা যায় করবেন। যেখানে আনলিমিটেড, কিছু আছে লিমিটেড সুন্নত, যেমন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন সালাম ফেরার পর, এখানে চারবার পড়লে হবে, কিন্তু বাইরে আনলিমিটেড হাজারবার পড়েন সমস্যা নাই। তাহলে লিমিটেড হলে লিমিটেড, আনলিমিটেড হলে আনলিমিটেড, যত পারেন করেন। মোবাহ যত কম করা যায়, মোবাহ যত কম করা যায়। গরিব মানুষ ডাল ভাত আর ভর্তা দিয়ে খায় না, আপনি জিন্দিগিতে একদিনও খান না, খাইতে খাইতে পেটটা তো বড় হয়েছে, আর ব্লাড প্রেশার হয়েছে, সুগার হয়েছে, ফায়দা কি করছেন? এই পেটটা, যার পেট বসে গেছে নিচে, ওর একটু উঠাইতেন, মানে নিজের পেট না বড় করে ওদেরকে একটু পেটটা পুরাইতেন। আমাদের দেখা যায় বিভিন্ন মাদ্রাসাতে, ইয়াতিমখানাতে হুজুরের পেট এত বড়, পেটের কি মেদ দেখা যায়, আর বাচ্চাগুলোর হাড্ডি দেখা যায়। আমি উত্তরে থাকি, উত্তরার কুকুরগুলোর হাড্ডি দেখা যায় না, তাজা গোস্ত কিনে এসে খাওয়াই। মনে করছে ওই যে এক বেটি ব্যভিচারিণী ছিল, বিড়াল কি কুকুরের পানি খাই জান্নাত গেছে, এইটা নামাজ নাই কালাম নাই, এবারটা সুদ, সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে কুকুরে খাইয়া ও যাবে জান্নাতে। কত বড় আহাম্মক, এর চেয়ে বড় আহাম্মক কেউ আছে?
আমানতদারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে আমানতদারিটা, তার যে দিন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা, এই পরিপূর্ণ দিন পাওয়ার পর আপনি ডানে বামে খোঁজ করেন। গণতন্ত্রের আব্রাহাম লিঙ্কের গণতন্ত্র এখন বলেন যে এটাই ইসলামী গণতন্ত্র হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ভিতরে মদ আর বাইরে কি সারাবান তাহুরার লেবেল লাগালে কি হালাল হয়ে যাবে? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কুফরি কুফরি, মানুষকে ধোকা দিচ্ছেন, এটাকে আমানতদারি হলো? আবার বলছে ভোটটা নাকি আমানতদারি, তাই নাকি? ইসলামের যদু ফদুর ভোট আছে নাকি? ভোট নিতে কি ইসলামিক নিয়ম? এটা গণতন্ত্রের কুফরি নিয়ম। ইসলামে ভোট সিস্টেম নেই, ইসলামের সুরা সিস্টেম হবে। আর যদু ফদু সুরা থাকবে না, সর্বোচ্চ যারা দেনদার, আমার আমানতদার যারা, তারা থাকবে। সেইখানে যারা আহলুল হাল্লি ওয়াল আকদ, হাল মানে যারা খুলতে পারে, আগ মানে বানতে পারে। একজন মানুষ ভোট পাইল, সবচেয়ে বড় বাটপার আবু জাহাল, মনে এই এই বাংলাদেশের আবু জাহাল যে, ও পাইল ভোট একশোটা, আর এই সমস্ত বাটপারদের ভোট, এর মধ্যে লুলা, পাগল, চোর, ডাকাত, বাটপারের ভোট। আর আপনি যে বলছেন আপনি যেহেতু সৎ, মনে করেন আপনি পারেন নিরানব্বইটা সব নেককার, পরেজগার, তাহাজ্জুদ গুজার, কে আসবে পাওয়ারে? ওই বাটপার আসবে। একে ইসলামী নিয়ম বলে? হ্যাঁ, এ তো বাটপারদের পথ খুলে দেওয়া। তাহলে আপনি আমানত কোথায় বলছেন? কারে আমানত কি বলেন আপনি? আপনি কি আমানত বুঝেন আসলে? এই জন্য বন্ধুরা বলছিলাম প্রথমে যে আল্লাহর সাথে আমানতদারি, আল্লাহর দিনের সাথে আমানতদারি, এই কোরআন সুন্নাহর সাথে সবচেয়ে বড় খেয়ানত হচ্ছে। সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য বানা হচ্ছে, হকরে বাতিল, বাতিলরে হক। আহলুল হাদিস নাকি আহলুল খাবিস? নাউজুবিল্লাহ। আহলুল হাদাস, হাদাস মানে বুঝেন নাপাক। এই শব্দগুলি কি কারা আবার শিখাইছে? হুজুররাই শিখাই দিয়েছে ওদের পাবলিককে। কত বড় খেয়ানতকারী। কাজে আল্লাহর সাথে সবচেয়ে বড় খেয়ানত চলছে, আল্লাহর ব্যাপারে সবচেয়ে বড় মিথ্যা বলছে। অমান আল্লাহ মিম্মান ইফতারাল্লাহিল কাযিব, সবচেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করে? আত্মা বলছে আমার আল্লাহ কয়, কোথায় কই কইছে ম্যা? আল্লাহ কইলে তো কোরআন থাকতে হবে, ঠিক না? কোথায় আল্লাহ কইছে? মানুষ তো সুর শুনে পাগল হয়ে গেল। আপনার গলার সুর দিয়ে আপনি মানুষকে ধোকা দিচ্ছেন, খেয়ানত করছেন। আজ আল্লাহর সাথে আমানতদারিটা সবচেয়ে বড় আমানতদার। কোরআন সুন্নাহর যে আমানত, তারাকতু ফীকুম আমরাইন, লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি। দুইটি আমানত তো রাসূল লিখে গেছেন, কয়টি? কোরআন এবং সুন্নাহর আমানত। এই দুইটাকে মজবুত করে ধরলে পথ ভ্রষ্ট। এই দুইটা থেকে কিভাবে মানুষকে সরানো যায় সেই ধান্দা করেন সবচেয়ে বড় খেয়ানতকারী বেয়াদব মোল্লা মুফতি। সবচেয়ে বড় খেয়ানত কোথায় হয় জানেন? চার ময়ে, মসজিদ, মাদ্রাসা, মাজার, মাহফিল। চারটা শুরু মহা দিয়ে না? মাহফিলের টাকা পয়সার হিসাব নিকাশ ঠিক থাকে না, বেশিরভাগ মসজিদের থাকে না, বেশিরভাগ মাজারের তো মাজার মানে মজার, আর মাদ্রাসাও সরকারি যত বেসরকারি সব অডিট হয়, এগুলোর অডিট হয় নাকি? অডিট করে এখানে দুদক যায়।